আমার আমরা সব কি ফকির? আমরা তোমার দেশে যাইতে হবে। আমরা একশো দশ কোটির ভয় দেখায়া কোনো লাভ নাই। একশো দশ কোটি হিন্দু আমরা ভয় করি না, দুইশো দশ কোটিও আমরা ভয় করি না। আমাদের শুধু একজন, আগেও একজন, এখনো একজন, আগামী তো আমাদের একজন, তিনি আল্লাহ। বলো যুবক কে? আরো জোরে বলো যুবক কে? দাঁড়াও নওজোয়ান, দাঁড়াও, বলো, স্লোগান দাও, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলো জওয়ান, জোরে বলো, জোরে বলো, জোরসে বলো, আরো জোরে। আল্লাহ বড়, আল্লাহ বড়। এদেশ ইসলাম না, এদেশ মুসলমানের, এদেশ কোরআনের। আমরা আজান দিয়ে ঘুম থেকে জাগি। তোদের মতো বেঈমান ভ্যাঁ ভ্যাঁ করো, তোদের এসব ভ্যাঁ ভ্যাঁ শুনে আমরা জাগি না। আমাদের জমিন আজানের জমিন, আমাদের জমিন কোরআনের জমিন, আমাদের জমিন ইসলামের জমিন। তোমাদের কাছে আমার আমানত, হাইরা যাবা না মুসলমান। ইমানদার হারে না, ইমান মরে যায় না, ইমান মরে না। ইনশাআল্লাহ তোমরাই আগামী দিনের জন্য এই স্বাধীনতা সার্বভৌমত্বের বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিন হেফাজত করবা তোমরা ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। আমি আমানত দিলাম তোমাদের কাছে। কোনোভাবেই ওরা ধমক দেয়, ওরা আমাদের এই করে ফেলবে সেই করে ফেলবে। বেটা, এই পুরা উপমহাদেশ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, পুরাটা সাড়ে পাঁচশো বছর এক টানা মুসলমানরা শাসন করেছে। কারে হুঙ্কার দাও? হ্যাঁ, কারে দাও বেটা? একশো দশ কোটি হিন্দু হয়ে গেছে, একশো তিরিশ কোটি হিন্দু হয়ে গেছে। কি হইছে বেটা? ইসলামের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে মুসলমান কখনোই সংখ্যাগরিষ্ঠ ছিল না, মুসলমান কমই ছিল, কিন্তু বিজয় মুসলমানেরই হইছে। কোরআনে আছে কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরা, কম সংখ্যকই বিজয় লাভ করেছে অধিক সংখ্যকের উপরে। ষাট হাজার কাফেরের মোকাবেলায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ইয়ারমুকের তৃতীয় যুদ্ধে, আমরা নিজে কিতাবে পড়ছি ইতিহাসে, ইয়ারমুক একটা জায়গা আরবের, আরব দেশের অনেক দূরে, পারস্যের কাছে। তিনবার সেখানে খ্রিস্টান বাহিনীর সাথে মুসলমান সাহাবীদের যুদ্ধ হয়েছিল। তৃতীয়বারের যুদ্ধে খ্রিস্টান বাহিনী ছিল ষাট হাজার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় পরামর্শ বসছিলেন যে ষাট হাজার কাফেরের মোকাবেলা কয়জন পাঠাবে সৈন্য। তখন সাহাবীরা পরামর্শ দিছে, কেউ বলছে ছয় হাজার, কেউ বলছে তিন হাজার, এমনি এমনি বলতেছিল। সর্বশেষ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খালিদ ইবনুল ওয়ালিদকে জিজ্ঞেস করছিল, উনি ছিলেন, খালেদ ষাট হাজার দুশ্মনের মোকাবেলায় মদিনা থেকে কয়জন পাঠাইতাম? হযরত খালিদ ইবনুল ওয়ালিদ বলছে, আমিরুল মুমিনিন, একা খালেদকে পাঠাইলেই চলে, খালেদকে পাঠাইলেই চলবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, বলো কি খালেদ, একাই চলবে? তুমি একাই যুদ্ধ করবা? বলো কি তুমি? তো তিনি বলছে, আমি এটা অহংকার করে বলি নাই, আমি বলছি এই কারণে যে আমার নবী বলছে, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। যারা আল্লাহকে স্মরণ করে তারা জীবিত, যারা আল্লাহকে স্মরণ করে না তারা মৃত। ষাট হাজার বেঈমান তো এমনি মুর্দা, জীবিত তো কেবল আমি, জীবন্ত তো আমি শুধু, আমি আল্লাহরে ডাকি, আমি তো শুধু জীবিত, ওইটা এমনি মুর্দা। ওই ষাট হাজার কি আর ষাট লাখ কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সন্তানদেরকে, আগামী যুবকদেরকে এমন ঈমান দান করেন। ইসলাম হারবে না ইনশাআল্লাহ, কোরআন হারবে না ইনশাআল্লাহ। দেখবা একদিন ইনশাআল্লাহ, তোমরা বাইচা থাকলে আল্লাহ তুমগরে হায়াত দারাজ করেন, দেখবে একদিন, শুনবা একদিন ফিলিস্তিন বিজয় হয়েছে, ইসরায়েলের কুত্তারা হাইরা গেছে ইনশাআল্লাহ। দেখো শুনবা একদিন, শুনবা রোহিঙ্গা মুসলমানরা বিজয়ী, বার্মার কুত্তারা হেরে গেছে। একদিন শুনবা কাশ্মীর বিজয় হয়েছে, ভারতের আধিপত্যবাদ পৌত্তলিকতাবাদ হেরে গেছে। শহীদ সাইফুল ইসলাম আলিফের রক্তের উপর ইনশাআল্লাহ ইসকন নিষিদ্ধ হবে, বাংলাদেশে কালেমার পতাকা উড়বে। এই জন্য আগামী শুক্রবার সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রতিবাদ হচ্ছে ইসকনকে। আমরা সোজা কথা, আমরা শত শত বছর ধরে বাংলাদেশে হিন্দুরা আমাদের সাথে সহভাবে সমান সুন্দরভাবে বসবাস করছে, কোন হিন্দুর উপরে আমরা কোনোদিন জুলুম করি নাই, করছি আমরা কোনো। এই জন্য আমাদের সাফ কথা, এদেশে হিন্দুরা থাকুক কোনো আপত্তি নাই, কিন্তু ইসকনের গুন্ডারা থাকতে পারবে না, ইসকনের সন্ত্রাসীরা থাকতে পারবে না। পাঁচই আগস্টের ফ্যাসিস্টের বিদায়ের পরে আমাদের মুসলমানের সন্তানরা তোদের মন্দির পাহারা দিছিল, এই মন্দির পাহারার বিনিময়ে এই দিলি।
কিরে বেটা, তোদের মন্দির পাহারা দিল আমাদের মুসলমান ছেলেরা, কত হুজুর, কত মাওলানা, কত তালেব এলেম, কত জেনারেল ছেলেরা, বিনিময়ে তোরা আমার ভাইয়ের জবাই করে দিলি। এই ছিল বিনিময়, এটা প্রতিদান হলো। অতএব সাফ কথা, ইনশাআল্লাহ ইসকন থাকতে পারবে না। ওরা উগ্র, ওরা সন্ত্রাসী, ওরা হিন্দু সন্ত্রাসী, সাধারণ হিন্দুদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। এই জন্য ভাইয়া আলহামদুলিল্লাহ আমাদেরও এই আগামী শুক্রবার, এই যে কালকে বৃহস্পতিবার, তার পরদিন ইনশাআল্লাহ ফরদাবাদ বাজার মসজিদ থেকে, এই যে ফরদাবাদ ইউনিয়ন ওলামা পরিষদ আছে, আপনারা অনেকে জানেন, এই ইউনিয়নের পক্ষ থেকে, ওলামা পরিষদের পক্ষ থেকে জুমার নামাজের পরে ইসকন নিষিদ্ধের প্রতিবাদে, ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে ওরা আমাদের পতাকা ছিঁড়ে ফেলছে বেটা, আমার লাল সবুজের পতাকা নামায় ফেলছে। কত বড় বেঈমান, কার পতাকা নামাইলি বেটা? বাংলাদেশ তোর বাপের দেশ তাইলে? অতএব এই ওলামা মাশায়েখ এই পরিষদের উদ্যোগে যে মিছিল হবে, বিক্ষোভ মিছিল, আমার অনুরোধ তোমরা নওজোয়ান যারা এখন আসো সবাই ওয়াদা করো যে ইনশাআল্লাহ এই জুমা তোমরা এই মিছিলে যাইবা। বলো বলো ইনশাআল্লাহ। কি বারে, কি বারে? আবার বলো, আবার বলো, জোরসে বলো। হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান। আমি বললাম তোমাকে ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন। আমাদের প্রিয় রাহবার, আমাদের জাতির কায়েদ, আমাদের স্বপ্ন, আমাদের আশা আকাঙ্ক্ষার কেন্দ্রস্থল, হৃদয়ের সবটুকু গভীরে আমরা যাকে ভালোবাসি, আমাদের সেই আধ্যাত্মিক এবং আগামী দিনের বাংলাদেশে যাকে সবচেয়ে বড় সম্ভাবনাময় আমরা মনে করি, আমাদের সিংহ শার্দুল, আমাদের গর্জন, আমাদের হুঙ্কার, আমাদের অহংকার, আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুল আলিয়া হযরত অসুস্থ, অনেক অসুস্থ, হসপিটালে চিকিৎসাধীন আছে। প্রিয় বন্ধু, প্রিয় নওজোয়ান, প্রিয় রাহবারের জন্য তোমরা সবাই দোয়া করবা, মামুন যেন মামুন হয়ে যায়, আল্লাহ যেন তাকে মামুন নিরাপদ করে দেয়।